মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন ইমাজিন সিটিভি লাইভ এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
শনিবার নাম ঘোষণা হতেই পরের দিন থেকেই জোর কদমে ভোটের প্রচারে নেমে পড়লেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মাফুজা খাতুন। এদিনের জঙ্গিপুরে একটি বেসরকারি লজে কর্মী সম্মেলনে অংশ নেন প্রার্থী।
শনিবার নাম ঘোষণা হতেই পরের দিন থেকেই জোরকদমে ভোটের প্রচারে নেমে পড়েছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মাফুজা খাতুন। রবিবার দুপুরে জঙ্গিপুরে বিজেপি পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করেন তিনি।
এক বছরও হয়নি সম্ভবত ত্রিপুরা ইলেকশন, পাঁচ বছর আগে যেখানে ওয়ান পার্সেন্ট বিজেপি ভোট পায়নি, সেখানে তার পাঁচ বছর পরে যখন ভোট হচ্ছে তখন অ্যাবসলিউট মেজরিটি পেয়েছে এবং ভোটের শতাংশ আপনি প্রায় একান্ন শতাংশ ছাড়িয়ে গেছে, যেখানে ওয়ান পার্সেন্ট ভোট পায়নি বিগত পাঁচ বছর আগে। মানে তারপরের কামিং ইলেকশনে একান্ন শতাংশের বেশি ভোট পেয়ে অ্যাবসলিউট মেজরিটি পেয়ে সরকার গঠন করলো। মাননীয় মুখ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির ওখানে এখন আছে বিপ্লব দেব মহাশয় আছে। তো সেটা মানুষের মানসিক অবস্থা দ্রুত চেঞ্জ হচ্ছে। মানুষ একবার কংগ্রেসকে ভোট দিয়েছে বা একবার অন্য কাউকে অন্য দলকে ভোট দিয়েছে বলে সেখানে যে থেকে যাবে তা নয়। এবং আমাদের যে উন্নয়ন, যে বিগত পাঁচ বছরের মোদিজির উন্নয়ন এবং অটলজি যখন মাননীয় প্রধানমন্ত্রী ছিলেন, অটল বিহারী বাজপেয়ী, উনার সময়ের যে প্রকল্পগুলো এবং এই মোদিজির যে প্রকল্প, প্রায় একশো পঞ্চাশখানা প্রকল্প চলছে। সংক্ষেপে এখানে বলার নাম নাম আমি বলতে পারবো না, একশো পঞ্চাশখানা প্রকল্প। লাস্ট বাজেটেও উনি অনেকগুলো প্রকল্প ঘোষণা করেছেন এবং সেগুলো বাস্তবায়িত হচ্ছে। এবং এর সুফলটা আরও বেশি করে মানুষের কাছে পৌঁছাতে গেলে অবভিয়াসলি আমাদের ভারতীয় জনতা পার্টিকে এবারে ক্ষমতায়, দিল্লির ক্ষমতায় নিয়ে আসতে হবে এবং মোদিজিকে পুনরায় প্রধানমন্ত্রী করতে হবে। কিন্তু মোদিজি তো সব জায়গায় পাঁচশো তেতাল্লিশটা আসনে গিয়ে সমস্ত ভোটারের কাছে পৌঁছাতে পারবে না। আমরা তার প্রতিনিধি হিসেবে এখানে কাজ করব। সে মোদিজির প্রতিনিধি হিসেবে আমাকে এখানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য মনোনীত করেছে।
এরপর সেখান থেকে বেরিয়ে কর্মী সমর্থকদের সাথে নিয়ে পদযাত্রা করে একটি বেসরকারি লজে আসেন এবং সেখানে কর্মী সম্মেলন করেন। পদযাত্রায় অল্প সময়ের মধ্যেই এলাকাবাসীদের সাথে পরিচিতি পর্ব সারেন, কথাও বলেন। এদিনের বিজেপির প্রচারে কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন ইমাজিন সিটিভি অ্যাপটি আর দেখতে থাকুন ইমাজিন সিটিভি, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।